প্রিয় দর্শক বন্ধু, আজ সুন্দর একটা magic দেখাবো, তারপর শিখিয়ে দেবো, আপনিও ঘরে করতে পারবেন খুব সহজ বা ইজিভাবে। দেখুন, আমার কাছে পেন আছে, 5টি পেন দিয়ে আমি দেখাচ্ছি। আপনি 3টি, 5টি, 7টি, 10টি দিয়েও দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। magic শুরু করছি। আমার কাছে যে কালারগুলো আছে, একটা রেড কালার আছে, একটা সিলভার কালার আছে, একটা হোয়াইট কালার আছে, একটা ব্লু কালার আছে, আর একটা পার্পল কালার আছে। তো এবার এই যে কালারের পেনগুলো আছে, কালি যাই হোক না কেন সমস্যা নেই, একই কালি হলেও হবে, আলাদা আলাদা কালি হলেও হবে। magic আমি যেটা দেখাতে চাইছি সেটা দেখুন, নিশ্চয়ই খুব মজাদার আর খুব সহজ। আর magic টি শুরু করছি। একটা কাগজ আছে, আমি একজন দর্শককে নেব, মানে একজন দর্শক না হলে magic টা দেখানো যায় না। দর্শকের কাজ থাকবে এখান থেকে তার পছন্দ কোনো একটা পেন নিতে হবে। আমি উল্টো দিকটা ঘুরে থাকবো, তার যেটাই পছন্দ হবে সে সেই পেনটা নেবে, নিয়ে এবার এখানে 1 থেকে 10-এর মধ্যে কোনো একটা সংখ্যা তার যেটা ভালো লাগবে সে এখানে লিখবে। লিখে কাগজটাকে এভাবে ভাঁজ করে তার হাতের মধ্যে সে লুকিয়ে রাখবে। তারপরে magic টা দেখাবো। আচ্ছা, আমি তাহলে শুরু করছি। আচ্ছা, আমি দর্শক পেয়ে গেছি একজন, দর্শককে নিয়ে শুরু করছি। তোমাকে যেটা করতে হবে, যে কোনো একটা পেন পছন্দ করতে হবে, আর সেই পেনটা দিয়ে এখানে 1 থেকে 10 বা 1 থেকে 10-এর মতো কোনো একটা সংখ্যা এখানে লিখতে হবে। লিখে এবার সেটাকে ভাঁজ করে হাতে ধরে রাখতে হবে, ঠিক আছে? হয়ে গেলে আমাকে বলতে হবে। তো পেনটা যেটা খুশি তোমার পছন্দ, তুমি ব্যবহার করতে পারো, একবার একটা পেন দিয়ে করা যাবে। আচ্ছা, পেনটা হাতে নেওয়ার আগে আমি ওই দিকটা ঘুরবো, তারপরে তুমি করবে, হয়ে গেলে আমাকে বলবে। তো আমি উল্টো দিকে ঘুরছি, এবার তার পছন্দের পেন দিয়ে সে কিছু লিখবে। তো আমি এখানে রেখে দিলাম তার সামনে, পেনগুলো তার সামনে রেখে দিলাম। এবার হয়ে গেলে আমাকে জানাতে হবে। আমি উল্টো দিকটায় ঘুরে থাকছি, তোমার যেটা পছন্দ সেই পেনটা নিয়ে তুমি ক্যামেরাকে দেখিয়ে দাও যেটা তোমার পছন্দ। আর তারপরে সেটা দিয়ে যথারীতি যা হোক 1 থেকে 10-এর মধ্যে কোনো একটা সংখ্যা লিখতে হবে, বা 1 থেকে 10-এর মধ্যে কোনো একটা সংখ্যা লিখতে হবে। হয়ে গেলে পেনটাকে বন্ধ করে আবার সবগুলোর সঙ্গে মিশিয়ে আবার রেখে দিতে হবে। তবে দর্শক বন্ধু, খুব সোজাভাবে দেখাতে পারবেন, একদম সোজা tricks, একদম মানে কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, যখন জেনে যাবেন। আর ভালো লাগলে অবশ্য লাইক করতে পারেন একটা। আচ্ছা, তোমার হয়ে গেলে আমাকে জানাবে।
হুম।
কি হয়ে গেছে?
না।
হ্যাঁ, হয়ে গেলে আমাকে বলবে। একটু টাইম লাগছে, আপনারা দেখে নিন, কারণ আপনি magic টা যখন দেখাবেন তখন কিন্তু আপনারও এরকম একটু টাইম নিতে হবে, কারণ দর্শক লিখবে তার ইচ্ছা অনুযায়ী।
হয়ে গেছে।
হয়ে গেছে, পেনটা মিশিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম।
ওকে, তাহলে সবগুলো রাখা হয়েছে, কাগজটা হাতে ধরে রাখা হয়েছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এবার আমি ঘুরছি। তো এই অবধি আপনিও করতে হবে। এবার আমি magic টা যেটা দেখাতে চাইছি, দর্শক যে পেনটা দিয়ে লিখেছে, কি লিখেছে সেটা magic নয়, দর্শক যে পেনটা ব্যবহার করেছিল, মানে যেটা দিয়ে লিখেছে, এবার সেটাই হচ্ছে magic. এবার আমি একটুখানি একটু একটু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এবার চেকিং করে দেখে নিচ্ছি যে কোন পেনটা দিয়ে দর্শক লিখেছে।
এর মধ্যে কোনো একটা পেন দিয়ে সে লিখেছে। এবার সন্দেহটা হচ্ছে আমার, তাও আরেকবার চেকিং করে নিই সব থেকে ভালো হয়। হ্যাঁ, পেয়ে গেছি। আচ্ছা দর্শক, এই পেনটি ব্যবহার করেছিল, মানে ব্লু কালারের পেনটি ব্যবহার করেছিল। এবার শিওর কিনা একবার দেখে নি। হ্যাঁ বলো, তুমি কি এটাই ব্যবহার করেছিলে না অন্যটা?
এই পেনটাই ব্যবহার করেছি।
এটাই ব্যবহার করেছিল। magic এটা যে পেনটা কোনটা ব্যবহার করেছিল, কি লিখেছে সেটা বলা সম্ভব নয়, সেটা অন্য কোনো magic অন্য কোনোভাবে হয়তো হতে পারে, আমার জানা নেই। আমি যেটা আপনাদের দেখাতে চাইলাম সেটা হচ্ছে কোন পেনটা সে ব্যবহার করেছিল। আচ্ছা যাক, এবার আসছি কৌশলে। এবার এটা আমি কি করে করলাম আপনি একবার দেখাবেন, এটা একবার নয়, আপনি দুবারও দেখাতে পারেন, রিপিট করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কৌশল যতক্ষণ না বলবেন আশা করি সবাই মজা পাবে। কৌশলটা হচ্ছে, আমি magic টি যখন দেখিয়েছি, এই যে পেনটা ব্যবহার করেছি, দেখুন একটা জিনিস খেয়াল করবেন, এই পেনে এখানে একটা কিছু লেখা আছে, কিছু একটা লেখা আছে। তো আমি ওই লেখাটাকে ব্যবহার করেছি। কীরকম, আমি যখন magic টি দেখিয়েছিলাম আপনাদের বা শুরু করেছিলাম, এই যে পেনের যে ঢাকনাটা আছে, এই ঢাকনার যে এই যে জায়গাটা আছে, এইটাকে আমি লেখার সোজাসুজিভাবে এভাবে সেট করে রেখেছিলাম। মানে লেখা যেখানে আছে ওই সোজাসুজি আমি এটা সেট করে রেখেছিলাম, প্রতিটা পেনকে তাই রেখেছিলাম। কিন্তু দর্শক যেটা দিয়ে লিখেছিল সে তো জানে না, সে যথারীতি খুলেছে, খুলে লিখেছে। এবার যখন বন্ধ করেছে সে কিন্তু ওই ঢাকনাটা ওইভাবে তার মাথায় আসেনি যে আমি এইটা ব্যবহার করেছিলাম বা এটা এইভাবে ছিল। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কৌশলটাই এটা যে প্রতিটা পেনের লেখার দিকে এই মুখটা ছিল, আর যখনই কেউ সেই পেনটা তুলে নিয়ে কিছু একটা লিখবে আর তারপর সেটা যখন বন্ধ করবে, অটোমেটিক ঢাকনাটা একটু ওলট পালট হয়ে যাবে। আর তখন আপনি এটা নিয়ে একটু অভিনয় করলেন, মানে আপনি দেখছেন যে কোন ঢাকনাটা খোলা হয়েছিল বা লেখার দিকে নেই, তার মানে ওটাই সে ব্যবহার করেছে। তো আশা করি আনন্দ দিতে পারবেন। একবার অবশ্যই দেখান সবাইকে, ভালো লাগলে আমার চ্যানেলে গিয়ে আরও প্রচুর magic আছে, দেখতে পারেন। Thank you, সবাই ভালো থাকবেন।